ভোর হতেই নবান্ন বাসস্ট্যান্ডে ধুন্ধুমার কাণ্ড পুলিশ আন্দোলনকারীদের। আন্দোলনকারীদের অবস্থান বিক্ষোভে পৌঁছতেই বাধা দেওয়ার অভিযোগ পুলিশের বিরুদ্ধে। সকাল হতে না হতেই নবান্ন এলাকায় মহার্ঘ ভাতার দাবিতে আন্দোলনকারীদের জমায়েত, বাধা দিতে গেলেই পুলিশের সঙ্গেই বেঁধে গেল ধুন্ধুমার কাণ্ড। বৃহস্পতিবার কলকাতা হাইকোর্টের নির্দেশ পেয়ে এক প্রকার নিজেদের নৈতিক জয় দেখেছিল কলকাতার গান্ধী মূর্তির সামনে দীর্ঘদিন যাবৎ মহার্ঘ ভাতার দাবিতে আন্দোলনকারী রাজ্য সরকারি কর্মচারীদের সংগ্রামী যৌথ মঞ্চ। এরপরেই নবান্ন বাসস্ট্যান্ডের রাস্তাতেই বসে পড়েন ভাস্কর ঘোষের নেতৃত্বে সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যরা। তাই তারা নবান্ন সামনের রাস্তাতেই বসে পড়েন ভাস্কর ঘোষের নেতৃত্বে সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যরা। যদিও বাসস্ট্যান্ডে যাওয়ার অনুমতি আগেই পুলিশ আধিকারিকরা ব্যারিকেড দেওয়া হয়। আন্দোলনকারীদের অভিযোগ, পুলিশ আন্দোলনকারীদের পথ আটকায় বলে অভিযোগ। যদিও বকেয়া ডিএর দাবিতে আন্দোলনে অনড় সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যরা শুক্রবার ভোরের আলো ফোটার সাথে সাথে পৌঁছে যান নবান্নর কাছে বাসস্ট্যান্ডে। বিষয়টি নিয়ে পুলিশের সঙ্গে তর্কে জড়িয়ে পড়েন আন্দোলনকারীরা। আজকের ঘটনার জেরেই দ্বিতীয় হুগলি সেতু থেকে নবান্নর দিকে যাওয়ার রাস্তা কার্যত বন্ধ করে দেয় পুলিশ আধিকারিকরা।
চালাকি করতে করতে, চালাকি করতে করতে এদের
একদম ঠিক বলছেন না আপনি।
বেশি চালাকি করবেন না মশাই।
না না, আপনি ঠিক বলছেন না। আপনাকে তো আপনি বসতেই চাইছেন না।
আমরা যে মামলা ফাইল করেছি, সেই মামলার মধ্যে ডিমার্কেট করে আমরা ম্যাপ, গুগল ম্যাপ দিয়েছি।
আপনি খালি মিডিয়া হাইপ চাইছেন।
একটু চালাকি করতে আসবেন এখানে।
না না, এটাই ফ্যাক্ট। আপনি পড়ে দেখুন অর্ডার, লার্নেড কোর্টের অর্ডার পড়ে দেখুন।
আমার দায় নয় ওটা, দায়টা আপনার।
আরে না না, লার্নেড কোর্টের অর্ডার, লার্নেড কোর্টের অর্ডার আপনি পড়ে দেখুন।
আমরা কি কি অ্যানেক্স করেছিলাম সেটা আপনাকে দেখিয়ে দিচ্ছি, দাঁড়ান।
আরে আপনি পড়ে দেখুন।
একটা মামলাতে নিয়ম হচ্ছে, মামলার যে পিটিশন দাখিল হয় সেই পিটিশনে যে যে জিনিস চাওয়া হয়, সেই পিটিশনে যে যে জিনিস চাওয়া হয় সেই পিটিশন কপির মধ্যে আমরা সমস্ত কপিগুলোকে গুগল ম্যাপ দিয়ে কোন জায়গাটাতে আমরা বসবো, 2000 স্কোয়ার ফুটের যে জায়গা, সেই জায়গাটাকে ডিমার্কেট করে আমরা গুগল ম্যাপ সহ সমস্ত কিছুকে অ্যানেক্স করে দিয়েছিলাম। হাইকোর্ট রায় দিয়েছে 2000 স্কোয়ার ফুট জায়গাতে বসতে পারবো নবান্ন বাস টার্মিনাসে। আইন অনুযায়ী যে জায়গাটাকে আমরা অ্যানেক্স করেছিলাম সেই জায়গাটাকেই মান্যতা দিয়েছেন ওনারা। আইনটা সবই জানেন, কিন্তু মিথ্যার সাথে সাথে থাকলে কি হয়, একটা জিনিস তো হয় যে মানে অসৎ সঙ্গে নরকবাস হয়, ওনাদের সেই ব্যাপারটা হয়েছে। মিথ্যা চলতে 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 এমন হয়ে গেছে যে সত্যের বোধটাই হারিয়ে ফেলেছে। নিজে ভালো করেই জানেন যে মামলার যে পিটিশনের কপি আমাদের আছে সেখানকার মধ্যে আমরা ডিমার্কেট করেই দিয়েছিলাম। ওনারা বলছেন যে ডিমার্কেশন নেই, ডিমার্কেশনের জন্য নাকি রাজ্য হাইকোর্টে যাবে। এখনও পর্যন্ত সেখানে যাওয়ার কোনো ইয়েও নেই। এই মামলা শুনানির জন্য মাননীয় ডিভিশন বেঞ্চ নেবে কি না আমরা কেউ জানি না। তার আগে পর্যন্ত যে রায় আছে, বিচারপতি রাজ্য সাহেবের মান্থা সিঙ্গেল বেঞ্চ যে রায় দিয়েছেন সেই রায় ওনারা কমপ্লাই করছেন না। এটা হচ্ছে এই রাজ্যের গণতান্ত্রিক পরিস্থিতি। রাজ্যের মানুষকে বলছি, যে যে অবস্থার মধ্যে দিয়ে আমরা আছি সরকারি কর্মচারী, আমরা সরকারি কর্মচারী, আমরা অন্য কেউ নই। তাহলে সাধারণ মানুষের অবস্থাটা বুঝুন। এই রাজ্যের একটা জায়গাও নেই যেখানে শান্তিপূর্ণভাবে মানুষ প্রতিবাদ করতে, একটা মিছিল করতে গেলে হাইকোর্টে যেতে হয় কেন? এর কারণটা হচ্ছে এই ব্যক্তিবর্গরা এবং এই 14 তলায় যিনি বসে আছেন, যিনি মানুষকে ভোট দিতেও দেন না, সেই মানুষজন। এই পঞ্চায়েত ভোটেও কীভাবে মানুষের ভোটাধিকারকে হরণ করা হয়েছে সেটা দেখেছেন। আমরা লড়াই করছি শুধুমাত্র ডিএর জন্য নয়, এই রাজ্যে যে 6 লক্ষ শূন্য পদ আছে সেই শূন্য পদে স্বচ্ছতার সাথে স্থায়ী নিয়োগ করতে হবে এবং অস্থায়ী কর্মচারীদের স্থায়ীকরণের দাবিতে। এর সাথে সাধারণ মানুষের শিক্ষার অধিকার, স্বাস্থ্যের অধিকার সমস্ত কিছু সংযুক্ত হয়ে আছে। লড়াই চলবে। সাধারণ মানুষকেও আবেদন জানাচ্ছি, দরকার হলে আসুন, লড়াইয়ের পাশে থাকুন।
বাজনা বাজানো যাবে বিষয়টা।
হ্যাঁ, সে বললো কি হবে, আর সকালবেলাতে তো বলছিল যে অবস্থান করা যাবে না, অবস্থান করছি। আমাদের স্লোগান দেওয়ার কোনো প্রতিবন্ধকতা হাইকোর্ট লাগায়নি। আমরা পুলিশের অনুমতি নিয়ে এখানে বসে নেই, এখানে বসে আছে হাইকোর্টের অনুমতি নিয়ে। হাইকোর্ট যা যা বলবে আমরা সেগুলো মেনে নিচ্ছি। 90 ডেসিবেলের বেশি আমরা শব্দ এখানে করিনি, সুতরাং 90 ডেসিবেলের মধ্যেই আমাদের প্রতিবাদ প্রতিরোধ চলবে।
সেক্ষেত্রে পুলিশ বলতে কোনো পারমিশন নেই আপনাদের।
ওরা আইন টাইন অত বোঝে না তো, কারোর পদলেহন করে চাকরি পেয়েছে, দেখুন গা কোন সালে চাকরিতে জয়েন করেছে সেটা দেখলে বুঝতে পারা যাবে। একটু আইন কানুন শিখতে বলুন, পেয়ে যাবে। আর রাইটে পড়তে বলুন।
মানে পুলিশও তো, মানে আপনারা বসছেন এখানে ডিএ বাকির জন্য, সেক্ষেত্রে পুলিশেরও ডিএ বাকি।
ওদের অন্য হয়তো ইনকাম আছে। দুর্নীতিগ্রস্ত লোক ছাড়া এই সরকারের সমর্থনে কেউ নেই। যারা সমর্থন করছেন জানবে যে সব দুর্নীতিগ্রস্ত লোক।
মানে যদি আপনাদের সরিয়ে তাহলে কি আপনারা আবার বৃহত্তর আন্দোলন বা হাইকোর্টে আবার মুখ করবেন?
হাইকোর্টে তো সরকার যাবে বলছে, হাইকোর্ট সরকার চলুক, আমরাও তৈরি হয়ে আছি। হাইকোর্টের ডিভিশন বেঞ্চে লড়াই করার জন্য আমরা তৈরি হয়ে আছি।
এই সংগ্রাম জারি থাকবে এখন,
হ্যাঁ, 72 ঘন্টা সময় আছে, 72 ঘন্টা চলবে, কোনো চাপ নেই।
72 ঘন্টাই চলবে আপনাদের।